হাটহাজারী উপজেলার কলেজ গেট এলাকায় ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডের হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ারের পাইলিং কাজের শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার 4 সেপ্টেম্বর সকাল 11টায় প্রজেক্ট স্থলে দেশবরেণ্য আলেম ওলামা, ব্যবসায়ী ব্যক্তিবর্গ ও সাংবাদিকবৃন্দের উপস্থিতিতে এ অনুষ্ঠানের আয়োজন হয়। উল্লেখ্য, এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডের প্রজেক্টসমূহ মানুষের আস্থা ও ভরসা অর্জনের মাধ্যমে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। এ সময় উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হাফেজ মোহাম্মদ মহিউদ্দিন আরিফ। মিলাদ কিয়াম শেষে উক্ত প্রজেক্টের সফলতা কামনা করে মোনাজাত পরিচালনা করা হয়।
الوداع وجب
আমিন। তবে তাবেইন, খুলাফায়ে রাশিদিন, মুতাকাদ্দিমিন, মুআখিরিন, সালফে সালেহিন, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, পৌঁছাই দিও আল্লাহ। আমিন। খাস গরি জিনাতুন হাজি, গাজী, আউলিয়া, গাউস, কুতুব, পীর, মুর্শিদ, আবদাল, মুমিনিন, মুমিনাত, সালেহিন, সালেহাত, নেককার, পরহেজগার, দিনদার, উলিল আজম, কোরআন শরীফ আদা গরা গিয়ে আল্লাহ। আল্লাহ, এই জাগার মাঝে আল্লাহ তুঁই নূরে নূরান্বিত গরি দও আল্লাহ। আল্লাহ, ইয়ানরে আল্লাহ তুঁই কুদরতর হাতে হেফাজত গরো আল্লাহ। আল্লাহ, হাদিয়াতান মকবুলাতান উলামায়ে কেরামর পক্ষত্তুন, হাফেজ অক্কলর পক্ষত্তুন, সাহেবজাদার পক্ষত্তুন, খাস গরি এই মাহফিলত যেতুক্কুন হাজিরি আছে, আল্লাহ, হাজিরিন অক্কলর পক্ষত্তুন, হাফেজ আরিফ আল্লাহ শপিং সেন্টারর পক্ষত্তুন, সৈয়দ মাস্টার টাওয়ার পক্ষত্তুন, জগতর মুসলমান নর নারীর পক্ষত্তুন, আমার দয়াল মুনিব খলিফায়ে রসুলর পক্ষত্তুন, আহলে মুনিবর পক্ষত্তুন আল্লাহ, দয়াল মুনিব মুর্শিদ মুকাররম গাউসে আজমর পক্ষত্তুন, আহলে মুনিবর পক্ষত্তুন, হাসনাইনে করিমাইনর পক্ষত্তুন আল্লাহ তুঁই কবুল আর মঞ্জুর গরি। আল্লাহ, ইন বিয়াক্কুন সওয়াব সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মদিনা পৌঁছাই দিও আল্লাহ।
يا رسول.
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, হাটহাজারী, চট্টগ্রাম। একটি ফ্ল্যাট বা দোকান একটি স্বপ্ন। আমরা একটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে অঙ্গীকারবদ্ধ। প্রথম তলায় যা থাকবে: শাড়ির showroom, boutiques house, cosmetics, gents showroom, leather shop, kids shop. দ্বিতীয় তলায় যা থাকবে: readymade garments, shoes gallery, চশমা, পারফিউম, ঘড়ি, জুয়েলারি, গিফট আইটেম। তৃতীয় তলায় যা থাকবে: mobile shop and accessories, computer and stationery, electric and electronics showroom, sports gallery. হাফেজ আরিফ শপিং সেন্টার, সৈয়দ মাস্টার টাওয়ারে সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। আমাদের প্রধান অফিস আলহাজ কবির আহমদ ম্যানশন, নিচতলা, রাঙামাটি রোড, হাটহাজারী, চট্টগ্রাম। মোবাইল 01819095863। প্রকল্প অফিস 2 নং রোকেয়া কমপ্লেক্স, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, হাটহাজারী পৌরসভা, চট্টগ্রাম। মোবাইল 01919095863। Dubai office, gold চকস, দেরা, দুবাই, বাংলা বাজার সংযুক্ত আরব আমিরাত। মোবাইল 00971554921123। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে।